আরে বুক পরিচয় দে।
আমার বন্ধুর কাছ থেকে আপনার নাম্বারটা পাইছি।
বন্ধু টন্ধু থাপানোর টাইম নেই।
আসলে আমার একটা লাল কৌটা লাগবে, হবে?
লাল নীল সবই আছে ভাই।
টাকা পয়সা কোনো ব্যাপার না, আমার পছন্দ হতে হবে। আগে দেখব, যদি পছন্দ হয় তাহলেই ওকে।
তোর যদি দেখে পছন্দ হয় তুই থাকবি, মানিকের দোকানে দাঁড়া, আমরা আসছি। এই সুন্দরী, তোর মন খারাপ কেন রে?
কই না তো।
শোন, ভালো একটা বুদ্ধি দেই, কোনো কাস্টমারের সঙ্গে খারাপ ব্যবহার করবি না। পেটের দায়ে কামাই করতে আসছিস, ভালো ব্যবহার করবি। খারাপ ব্যবহার করলে লাত্তি মেরে কিন্তু খেদাই দিব, বুঝলি কথা?
ঠিক আছে আপা।
পেটের দায়ে আসছিস, যত পারিস কামাই করবি, কি আছে জীবনে, যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
কে?
আপনি আমাকে চিনবেন না,
আরে বুক পরিচয় দে।
আমার বন্ধুর কাছ থেকে আপনার নাম্বারটা পাইছি।
বন্ধু টন্ধু থাপানোর টাইম নেই।
আসলে আমার একটা লাল কৌটা লাগবে, হবে?
লাল নীল সবই আছে ভাই।
টাকা পয়সা কোনো ব্যাপার না, আমার পছন্দ হতে হবে। আগে দেখব, যদি পছন্দ হয় তাহলেই ওকে।
তোর যদি দেখে পছন্দ হয় তুই থাকবি, মানিকের দোকানে দাঁড়া, আমরা আসছি।
মানিকের দোকান? হ্যাঁ সে তো চিনি। ঠিক আছে, আমি এখনই বের হচ্ছি, আপনারা ওখানে আসেন, দেখে যদি পছন্দ হয় তবেই।
ওকে রাখ। এই চল তো যাই।
আচ্ছা ঠিক আছে, চল।
ভাই গোল্লিপ সিগারেট হবে? হ্যাঁ আছে ভাই। এক প্যাকেট গোল্লিপ দিন তো। আচ্ছা আচ্ছা এই যে ভাই টাকাটা নেন।
বড় ভাই, এই টাকাটা তো লাল রং লাগানো, এই সমস্যা ভাই, এটা তো চলবে না ভাইয়া।
হ্যাঁ ভাই, সমস্যা নাই, চলবে, এটা রাখেন, চলবে। না চললে আমাকে রিটার্ন দিয়ে দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বুঝেন ভাই, না চললে কিন্তু আমি আবার ফেরত দিয়ে যাবো।
ভাইয়া দুটো পটেটো দেন তো। আরে মানিক ভাই কেমন আছেন?
হ্যাঁ আপা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। দুই প্যাকেট বিস্কুট দেন তো ভাই, ভালো।
আচ্ছা,
টাকাটা তো লাল রং লাগানো, এই সমস্যা ভাই, এটা তো চলবে না ভাইয়া।
সমস্যা নাই, চলবে, এটা রাখেন, চলবে। না চললে আমাকে রিটার্ন দিয়ে দিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বুঝেন ভাই, না চললে কিন্তু আমি আবার ফেরত দিয়ে যাবো।
মানিক ভাই,
হ্যাঁ আপা।
দুই লিটারের সেভেন আপের বোতল দেন তো ভাই।
আচ্ছা দিচ্ছি। তো এই যে গেলেন কতদিন ধরে?
কি ভাই
ওকে তো আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে? সমস্যা কি, আসেন। আপনি মানা করছে কে?
আচ্ছা ঠিক আছে, আজকে না, হ্যাঁ আমি কালকে যাবো না। হ্যাঁ
আসেন, সেভেন আপের বোতল দেন দুই লিটারের।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। হ্যাঁ এই যে আপা নেন।
আচ্ছা ভাই আসি, হ্যাঁ কাল আসেন কিন্তু।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। টাকা না দিয়ে গেল, যাক টাকা উসুল করবোই।
খুশি হয়েছিস তো বাবু?
আরে হ্যাঁ, আর খুশি হয়েছি বলেই তো তোকে বিশ টাকা দিলাম।
দে, যা দেবো হাতে তাই যাবি সাথে।
তো ঠিক আছে, আবার দেখা হবে। হ্যাঁ কেমন?
আচ্ছা আবার আসিস কিন্তু। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
রে খুশি তো?
হ্যাঁ
মাল চার
কিসের মাল?
খেলাধুলা করলে মাল দিবি না?
আমার এলাকায় এসো আবার আমাকেই টাকা দিতে হবে? হ্যাঁ
আরে বোকা, টাকা দিয়ে যা। আমার এলাকায় এসে কাম করবি আর তুই টাকা দিবি না তা তো হবি না। পেটের দুঃখে করি হে, যা।
ঠিক আছে, তুই আমার পকেট থেকে টাকা নিলি,
আরে যা দেখে লিস, যা পারলে কিছু করিস।
আমিও দেখে নেব।